বাংলাদেশে এখন প্রচণ্ড শীত, প্রচুর শীত, তীব্র শীতে বাংলাদেশের 64 জেলার অনেক মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। তারা অনেক কষ্ট করছে। তাদের পর্যাপ্ত পরিমাণে শীতের পোশাক, যেমন সোয়েটার, ব্লেজার বা শীতের বস্ত্র না থাকায় তারা কনকনে শীতে অনেক কষ্ট করতে হচ্ছে। সুতরাং যারা শীতার্ত মানুষ তাদেরকে গরম শীতবস্ত্র এবং কম্বল, লেপ, তোষক দিয়ে বাংলাদেশের সকল মানুষ এবং বাংলাদেশের সকল বিত্তশালী ধনী মানুষ এবং বিশ্বের সকল বিত্তশালী ও ধনী মানুষদেরকে বাংলাদেশের এই দরিদ্র, এই শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। বিশেষ করে বাংলাদেশের উত্তরবঙ্গের ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, চুয়াডাঙ্গা, চাঁপাইনবাবগঞ্জের, রাজশাহী, যশোরের সকল শীতার্ত মানুষের পাশে বাংলাদেশের 64 জেলার মানুষদেরকে দাঁড়ানোর আহ্বান জানাই। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ, Raihan Ahmad একাডেমি ও বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে আমি বাংলাদেশের শীতার্ত মানুষের পাশে শীতবস্ত্র এবং কম্বল, লেপ, তোষক নিয়ে দাঁড়ানোর জন্য মনস্থির করেছি। আপনারা যারা বাংলাদেশের ধনী মানুষ আছেন তাদেরকে বাংলাদেশের শীতার্ত মানুষের পাশে শীতবস্ত্র নিয়ে দাঁড়ানোর জন্য আহ্বান করি। মান্না দে, ভূপেন হাজারিকার একটি গান আছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু। সারা বিশ্বের সকল জীব, সকল প্রাণী ও সকল মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। হজরত মোহাম্মদ সাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লুত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত শোয়েব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত উজাইর আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, সকল প্রাণী ও সকল মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে থাকার সময় চট্টগ্রামে আগ্রাবাদ, হালিশহর, খুলশী, অক্সিজেন, বায়েজিদ বোস্তামি অনেক জায়গাতে অসহায় দরিদ্র মানুষদেরকে শীতবস্ত্রহীনভাবে রেলওয়ের প্ল্যাটফর্মে শুয়ে থাকতে দেখেছি। কি নিদারুণ তাদের কষ্ট। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতাম, আজিমপুর, লালবাগ, শাহবাগ, মতিঝিল, ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, খিলগাঁও, বাসাবো, মাদারটেক এবং বনশ্রীতে অনেক গরিব দরিদ্র অসহায় মানুষদেরকে শীতের বস্ত্রের অভাবে দুঃখে দুঃখে মরতে দেখেছি। আমি ঢাকা কমলাপুর রেল স্টেশন, ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, ঢাকা তেজগাঁও রেল স্টেশনে গরিব অসহায় মানুষদেরকে শীতের অভাবে রেলওয়ের প্ল্যাটফর্মে মেঝেতে তীব্র শীতে কষ্ট করতে দেখেছি। দুঃখ, তাদের এই দুঃখ দুর্দশা সহ্য করা যায় না। আর সেই জন্য আমি মনস্থির করেছি বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমির মাধ্যমে বাংলাদেশের সকল শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজ চালিয়ে যাব এবং বাংলাদেশের সকল বিত্তবান ধনী রিচ পিপল এবং বিশ্বের সকল বিত্তবান ধনী ও রিচ পিপলদেরকে আহ্বান জানাই বাংলাদেশের শীতার্ত মানুষের পাশে অন্ন, বস্ত্র এবং গরম শীত বস্ত্র নিয়ে পাশে দাঁড়ান।